দেখো, একবার মাখলাম তাতেই স্কিনটা কতটা পরিষ্কার লাগছে। হ্যালো বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের আবারও স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। তো আগের দিন তোমাদেরকে আমি বলেছিলাম যে শীতকালে আমি আমার স্কিনের যত্ন করি খুব কম খরচে, মানে বেশি জিনিসপত্র না কিনে আমি আমার স্কিনটাকে ভালো রাখি, তাই বলেছিলাম তো। তো সেটাই তোমাদেরকে আমি পরপর দেখাতে থাকবো কি কীভাবে আমি আমার স্কিনের যত্ন রাখি। আর আমি আমার স্কিনের যত্ন রাখি খুব কম খরচে, সেটা আগের দিনই তোমাদেরকে আমি বলেছিলাম যে খুব কম খরচে কি করে স্কিনের যত্ন রাখা যায় এই শীতকালে, সেটাই তোমাদেরকে দেখাবো। তো আজকে আমি একটা ক্রিম বানাবো, এই জানলার ধারে বসে ক্রিমটা বানাবো। মানে শীতকালে তো একটু রোদ গায়ে লাগাতেই হয়, সে তুমি সারা দিনের মধ্যে 10টা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত যে কোনো সময়ে 10 থেকে 15 মিনিট গায়ে রোদ লাগাবে। কেননা শীতকালে আমাদের গায়ে ব্যথা একটু বেশি হয়। একদম অল্প বয়সী ছোটদের কথা আমি বলছি না, মানে আমাদের মতন আমরা যে বয়সে এসে পৌঁছে গেছি সেই সময়ে কিন্তু শীতকাল এলে একটু গা হাত পা ব্যথা হয়, যেমন কাঁধে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এগুলো কিন্তু হয়। তো এগুলো ওষুধ ডাক্তার সবই করো তোমরা, আমি না করছি না কাউকে, কিন্তু তার সঙ্গেও তোমরা 10 থেকে 15 মিনিট এই শীতকালটা গায়ে রোদ লাগাও। না না, রোদ লাগালে গায়ে ট্যান পড়ে যাবে এরকম রোদ আমি লাগাতে বলছি না, কেননা সে এইটুকুনি রোদে 10-15 মিনিট রোদে গায়ে ট্যান পড়ে না। আর তুমি মুখের দিকটা রোদে দেবে না, জাস্ট একটু বসে আরাম করো রোদে পিঠ দিয়ে, সেটা কিন্তু অবশ্যই করবে। মানে শীতকালে শরীর ভালো থাকার এটা কিন্তু একটা খুব বড় কারণ যে শীতকালে যদি একটু রোদে বসে 10-15 মিনিট রোদে বসে সেই ভিটামিন ডিটা যদি তুমি শরীরকে নিতে সাহায্য করো, তাহলে কিন্তু তোমার শরীর অনেকটাই ভালো থাকবে, মানে ব্যথা ট্যাথাগুলো কম থাকবে। আমি রোদে মুখ দিয়ে বসতে বলছি না, জামা কাপড় প্লেন জামা কাপড় পরে, তবে না চাদর টাদর ঢাকা দিয়ে বা সেই কম্বল মুড়ি দিয়ে বসতে আমি বলছি না, এমনি হালকা পাতলা জামা কাপড় পরে একটু রোদে পিঠ দিয়ে 10 থেকে 15 মিনিট তোমরা কাটাও, দেখবে শীতকালটা তোমার অনেকটা ভালো যাবে। মানে আগে আগে শীতকালে যেমন তোমার গা হাত পা ব্যথা কষ্ট হয়েছে, এবারে শীতকালটা এই শুরুর থেকে তুমি যদি 10 থেকে 15 মিনিট রোদ রোজ লাগাও, মানে সারাদিনে যে কোনো টাইমে, সেই বললাম তো 8টা 10টার পর থেকে বিকেল 4টে পর্যন্ত যে কোনো টাইমে তুমি রোদে একটু বসো, রোদে পিঠ দিয়ে বসো, যেমন পিঠ টিটগুলো কোমরটা দেখবে রোদ পেলে তোমার আরামও লাগবে, নিজেরও আরাম লাগবে। তো সেটা করো, দেখবে তোমার শরীর অনেক ভালো থাকবে। আর তারপরে স্কিনের যত্ন তো আছেই। আর এখনই আমি তোমাদেরকে সাথে নিয়ে একটা বানাবো ক্রিম বা সিরাম, যা বলবে তোমরা। চলো, মানে রূপচর্চার জন্যে, মুখে মাখার জন্যে একটা ক্রিম বানাবো। আমি এই চান টান করে এসেছি, এদিকে রান্নাবান্না তো শেষ হয়েছে, কেননা আমাদের মানে হাউসওয়াইফদের মেন কাজ হচ্ছে রান্নাবান্না। তো রান্নাবান্না ঘর সংসারের কাজ শেষ হয়েছে, চান টান করে এসেছি, এসে এই বসে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিলাম। এবারে চলো ক্রিমটা বানাবো, বানিয়ে সেই ক্রিমটা আবার মেখেও তোমাদেরকে দেখাবো যে আমি পরিষ্কার মুখে কিভাবে ওই ক্রিমটা ইউজ করি। তো চলো আগে যাই, ওই যে বললাম রোদে পিঠ দিয়ে বসে বসে, রোদে পিঠ দিয়ে বসে বসে আজকে ক্রিমটা বানাবো। তো চলো তোমরাও আমার সাথে।
শুরুতেই তোমাদেরকে বললাম রোদে পিঠ দিয়ে আজকে ক্রিমটা বানাবো। তো দেখো, ক্রিম বানানোর জন্যে যেগুলো যেগুলো লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল, গ্লিসারিন, গোলাপ জল আর লাগবে ভিটামিন ই ক্যাপসুল। আর এই ক্রিমগুলোকে একটা জায়গার মধ্যে রাখবো বলে লাগবে একটা জার, অবশ্যই সেটা কাঁচের জারই আমি নেব। তো এবারে চলো শুরু করি ক্রিম বানানোটা। আর তোমরা বুঝতেই পারছো যে প্রত্যেকটা জিনিস মানে অ্যালোভেরা, গ্লিসারিন, গোলাপ জল, ভিটামিন ই ক্যাপসুল, প্রত্যেকটা জিনিস আমাদের স্কিনের জন্যে কিন্তু খুবই ভালো, মানে খুবই উপকারী জিনিস। আর এইগুলো যখন সবগুলো একসাথে হয় তাহলে বুঝতেই পারছো তোমরা এগুলো মানে এগুলোর গুণ কোথায় গিয়ে পৌঁছয়। তো দেখো, শুরুতে নিচ্ছি 4 চামচ অ্যালোভেরা জেল। মানে যে কোনো জিনিস দেখো করার সময় একটা মাপ করে করে নেওয়াই তো ভালো, তবে একটু আধটু এদিক ওদিক হলে অসুবিধা নেই। মানে অ্যালোভেরা যদি 4-এর জায়গায় তুমি 5 চামচ নাও, এরকম হলে কোনো অসুবিধা নেই। আমি আজকে ইউজ করছি পতঞ্জলির অ্যালোভেরা জেল। আর স্কিনের যত্নে যে অ্যালোভেরা জেল ব্যবহার করি আমরা, সেটা হচ্ছে আমাদের স্কিনের ড্রাইনেসটাকে দূর করে, ব্রণ হতে দেয় না স্কিনে, আমাদের ব্রণ দাগ থাকলে সেটাকে কমায়, ত্বককে সবসময় ময়শ্চারাইজ রাখে, আর হচ্ছে কোনো দাগ ছোপ হলে সেটাকেও কমাতে সাহায্য করে। এরপরে নিচ্ছি আমি গ্লিসারিন।
আর গ্লিসারিনও আমাদের স্কিন কেয়ারের জন্যে গ্লিসারিন তো খুবই ভালো, মানে বিশেষ করে শীতকালে গ্লিসারিন, মানে গ্লিসারিন হচ্ছে হাইলোরনিক ফ্যামিলিতে বিলং করে গ্লিসারিন, মানে হাইলোরনিক অ্যাসিড থাকে গ্লিসারিনে। আর হচ্ছে গ্লিসারিন আমাদের স্কিনটাকে টান টান হতে সাহায্য করে। আর আজকে যে গ্লিসারিনটা আমি ইউজ করছি সেই গ্লিসারিনটার মানে ওই পুরো কন্টেনারটার দাম নিয়েছে 22 টাকা। মানে ওদিকে হলো 100 টাকার অ্যালোভেরা জেল, 22 টাকার গ্লিসারিন, আর এই গোলাপ জল, গোলাপ জলটাও আমি পতঞ্জলির গোলাপ জল ইউজ করছি, এটার দাম নিয়েছে 40 টাকা। তাহলে তোমরা হিসেবটাও করতে পারবে যে কত কম খরচে আজকের ক্রিমটা আমার তৈরি হচ্ছে, মানে বা বলতে পারো সিরাম, মানে ক্রিমের মতন অতটা গাঢ় হচ্ছে না তো, একটু পাতলা হচ্ছে, ওই জন্যে সিরামও বলতে পারো। তো গ্লিসারিন নিলাম, অ্যালোভেরা জেল, আর নিলাম 4 চামচ গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনকে সব সময় হাইড্রেট রাখে, মানে আমাদের স্কিনটাকে সব সময় নরম রাখে। আর এরপরে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। আর এই ই ক্যাপসুলের পাতাটার দাম নিয়েছে 41 টাকা। তো তাহলে মানে আমি এর মধ্যে দেবো দুটো ই ক্যাপসুল, তাহলে তোমরা কতটা দাম, মানে জিনিসটার কতটা দাম হবে সেটা তোমরা নিজেরাও হিসেব করে নিতে পারো। আর ই ক্যাপসুলের গুণ, মানে গুণ বলতে কি, গুণ প্রচুর গুণ। মানে ই ক্যাপসুল তুমি স্কিনে ওপর থেকে যদি মাখো সেটাও যতটাই ভালো, তুমি যদি রোজ একটা করে ভিটামিন ই ক্যাপসুল খাও সেটাও কিন্তু তোমার মানে স্কিন প্লাস চুল, মানে শরীরের জন্যেই ই ক্যাপসুল খাওয়াটাও খুব ভালো। অবশ্যই আমি ডাক্তার নই, তোমাদেরকে বলবো না খেতে, তোমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ভিটামিন ই ক্যাপসুল একটা করে খেতেই পারো, মানে ভরা পেটে, কখনোই খালি পেটে খাবে না, তবে খেতেই পারো। তো যাই হোক, ভিটামিন ই ক্যাপসুল দেখো, ই অয়েল আমাদের স্কিনের মানে প্রচুর গুণ ই অয়েলের, আমাদের স্কিনকে সবসময় টান টান উজ্জ্বল রাখতে বা স্কিনের যে কোনো দাগ ছোপকে দূর করতে, আর স্কিনটাকে কি বলবো আমাদের বয়সের ছাপও পড়তে দেয় না ভিটামিন ই অয়েল, মানে ই ক্যাপসুলের ই অয়েলটাই তো আমি এখন ইউজ করছি, নিচ্ছি। তো এই কয়েকটা জিনিসকে একসাথে করে খুব ভালো করে মানে চামচ দিয়ে ভালো করে জিনিসটাকে একসাথে করে নাও, মিক্স করে নাও। এটা কিন্তু তোমার ফ্রিজে রাখার কোনো দরকার নেই, বাইরেই রেখে দেবে। আর সারাদিনে যতবার ইচ্ছা তুমি মাখতে পারো, কেননা এটার দামও খুব কম হচ্ছে। আর একটা জিনিস কি জানো তো, এটা মানে নাইট ক্রিম হিসেবে ব্যবহার করলেই ভালো, তুমি বেশি উপকার পাবে। আর তবে ডে ক্রিম হিসেবেও তুমি এটাকে ইউজ করতে পারো। তুমি হাতে পায়ে মেখেও বুঝতে পারবে যে তোমার এই শীতকালে যে আমাদের স্কিনে একটা টান টান হয়, ড্রাই হয়, সেইগুলো তোমার একদম চলে যাবে। মানে এই শীতের শুরু থেকে এই সিরামটা বা এই ক্রিমটা যাই বলো তোমরা কেন, তো এইটা যদি তোমরা নিয়ম করে মাখতে শুরু করে দাও, মানে বাড়িতেই নিজেরা দেখো কয়েকটা জিনিস তো আমি একসাথে করলাম, করে তৈরি হয়ে গেল এই একটা ক্রিম। আর এটা তুমি সারাদিনে যখন খুশি মাখো, উজ্জ্বল ঝকঝকে স্কিন পেতে সারা দিনে বা রাত্রে একবার ব্যবহার করতেই হবে এই ক্রিমটা।
এই যে ক্রিমটা বানানো হলো, তোমাদের সামনেই বানিয়েছি পুরোটা। চলো এবারে এটা মেখে তোমাদেরকে দেখাচ্ছি। পরিষ্কার মুখে এটা মাখবে, সে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েই হোক কি দুধ বেসন দিয়েই মুখ ধুয়ে হোক, যে কোনো পরিষ্কার মুখে তোমরা এটা মাখবে। আর এটা নাইট ক্রিম হিসেবেও ইউজ করতে পারো, সেটাও খুব ভালো হবে। আমি কিন্তু এটা নাইট ক্রিম হিসেবেই ব্যবহার করি। তো তোমরা যদি মনে করো যে দিনের বেলাতে মাখবে, সেটাও কিন্তু মাখতে পারো। এই আজকেই যেমন তোমাদেরকে মেখে দেখাচ্ছি, মানে আমি দিনের বেলাতেই মাখছি। তো আর এই ক্রিমটার মধ্যে যখন হাত দেবে, হাত টাতগুলো যেন একটু পরিষ্কার থাকে, সেটা একটু খেয়াল করবে। আর তুমি নিজেই বুঝতে পারবে যে এটা মাখলেই না মুখটা বেশ একটা আলাদা গ্লো দেবে। আর লাগবে না, মানে খুব অল্পতেই কিন্তু এটার কাজ হয়। জাস্ট মুখে হালকা করে একটু হালকা ম্যাসাজ করে মেখে নাও, কিচ্ছু না একদম। এটাতে হাতে টাতেও মাখতে পারো, কেননা দেখো জিনিসটার খুব বেশি দাম তো হলো না, অনেক কম দামেই কিন্তু জিনিসটা তৈরি হলো। তোমরাও হিসেব করে দেখতে পারো যে কত কম দামে জিনিসটা তৈরি হলো। আর কোনো এক্সট্রা কিচ্ছু মাখতে লাগবে না। তবে হ্যাঁ, অবশ্যই দিনের বেলা, এরপরে যদি বাড়ির বাইরে বেরো, সানস্ক্রিন অবশ্যই ইউজ করবে। এটা মুখে বেশ একটু বসে যাবে যখন, তারপরে সানস্ক্রিন ইউজ করবে।
দেখো একবার মাখলাম তাতেই স্কিনটা কতটা পরিষ্কার লাগছে। মানে তোমরা কয়েকদিন ইউজ করলে এটা বুঝতে পারবে যে হ্যাঁ কতটা ভালো স্কিনটা, কতটা ভালো হয়ে যায় এটা ইউজ করে। তো ঠিক আছে, আজকের মতন টাটা বন্ধুরা, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে বলবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, তখন বানাবো ডে ক্রিমটা। টাটা বন্ধুরা।